একটা মেসেজ ইদানিং আসছে এই হোয়াটসঅ্যাপে ফেসবুকে বিভিন্ন লোক শেয়ার করছে আমি দেখছি মেসেজটা হলো এরকম যে অমুক তারিখ থেকে পহেলা রমজান শুরু হবে এই সংবাদটা আপনি যদি একজন মানুষকে প্রথম দেন তাহলে আপনার জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিবে বলেন সোহান আল্লাহ আমিন না লিখে যাবেন না আমিন না বলে যাবেন না এরকম একটি মেসেজ আমরা ইদানিং দেখছি দেখছি যে এটি আপনার ফেসবুকে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় মানুষ শেয়ার করতেছে এবং আমার কাছে বহু লোক পাঠাইছে দেখলাম তো এই যে একটি জিনিস এটার ভিত্তি কতটুকু দেখুন প্রথম কথা হলো রমজান কোন দিন শুরু হবে এটা তো সাবানের চাপ দেখার পরে বোঝা যাবে এখনো সাবানের চাপ দেখা বহুত বাকি আছে তার আগে থেকে অমুক তারিখ থেকে রমজান এটা তাহলে প্রথম একটা মিথ্যা দিয়া শুরু একটা প্রতারণা দিয়া শুরু দ্বিতীয়ত কথা হলো এরকম কথা নবী সাল্লাহি সাল্লাম কখনো বলেন নেই এটা নবী সাল্লাহু সাল্লামের মিথ্যা মিথ্যা চাঁদ কেউ যদি এই কথা শেয়ার করে এই কথা অন্যের কাছে পাঠায় এই কথার প্রচার করে এই কথাকে লাইক করে এটাকে ভালো মনে করে কমেন্ট করে এটাকে বিশ্বাস করে মনে রাখতে হবে নবী সাল্লা সাল্লামের একটি ভয়াবহ সতর্ক বাণী আছে সেটি হলো তিনি বলেছেন মন কাদ আলিয়া মুত আমেদান ফালিয়া তাবু আমাকে আদ হমিনার নাম আমার বিষয় মিথ্যা মিথ্যা প্রচার করবে আমার নামে কোনো কথা আমি বলি নেই সেটাকে আমার বলে আমার পক্ষ থেকে প্রচার করবে আমার নামে মিথ্যা কথা সেই যেন তার ঠিকানা জাহান নামে জেনে রাখে নিশ্চিত জেনে রাখে মহাদিস ক্রাম বলেন যত হাদিস আছে যত হাদিস আছে সারা পৃথিবীতে অনেক মহাদিস দৃষ্টিতে সবচাইতে বেশি প্রচারিত প্রসিদ্ধ বিশুদ্ধ মোতাবাতের হাদিস ভিতরে এই হাদিস অন্যতম আমি কি বুঝাতে পারছি এত জঘন্য বিষয় যে নবী সাল্লাহ সাল্লামের নামে আপনি মিথ্যাচার করছেন প্রিয় ভাইরা না বুঝে এই মেসেজটা আমরা অনেকেই শেয়ার করছি অনেকে অনেকের কাছে পাঠাচ্ছি এটাকে বিশ্বাস করছি মনে রাখতে হবে এরকম কোন কথার ভিত্তি সরিয়েছে নাই রমজান অমুক তারিখ হবে অমুক তারিখে হবে এই সংবাদটি আপনি যদি প্রথম কাউকে দেন তাহলে আপনার জন্য জাহান নাম মাফ হয়ে যাবে এটা যদি আপনি এতজন মাঝে শেয়ার করেন তাহলে আপনার এত সব হবে এই সংবাদ শেয়ার করলে গুণা হবে এই সংবাদ শেয়ার করলে গুণা হবে নামে মিথ্যা কথা কোথাও কোন হাদিস এরকম কোন কথা নাই সোহিয়াদিস কথা কোন হাদিসেও এরকম কোন কথা পাওয়া যায় না এটি সম্পূর্ণ মন গড়া কে বা কারা চালু করেছে এই সমস্ত মেসেজ থেকে আমাদেরকে সাবধান হওয়া উচিত আল্লাহ আমাদের ইমান আমল রক্ষা করেন